নমস্কার। প্রতি গরমের ছুটিতে বাঙালিকে একবার তো দার্জিলিং যেতেই হবে। আমরা প্রচুর ফোন কল পাচ্ছি যে এবছর কি পূর্ব রেলওয়ে কোনো সামার স্পেশাল দিচ্ছে না, দার্জিলিং যাওয়ার কোনো ব্যবস্থা আমাদের জন্য রাখেনি? হ্যাঁ, রেখেছে। পূর্ব রেলওয়ে এই 17ই এপ্রিল অর্থাৎ বুধবার থেকে প্রত্যেক বুধবার, প্রত্যেক বুধবার হাওড়া স্টেশন থেকে এনজেপির উদ্দেশ্যে একটি স্পেশাল ট্রেন চলবে, যেটি 26শে জুন পর্যন্ত চলবে। এটি হাওড়া থেকে ছেড়ে যাবে রাত্রি 11টা 55-য়। আবারও বলছি, হাওড়া স্টেশন থেকে রাত্রি 11টা 55-য় ছেড়ে যাবে, যেটি আবার পরের দিন বৃহস্পতিবার সকালে 12টা 55-য় ওখান থেকে ছেড়ে আসবে এনজেপি থেকে। এই ট্রেনে ফার্স্ট এসি যেমন আছে, সেকেন্ড এসি আছে, থার্ড এসি আছে, ইকোনমিক ক্লাস আছে, স্লিপার ক্লাসও আছে এবং জেনারেল ক্লাসও আছে, যাতে সব শ্রেণীর মানুষ এই সুবিধা পেতে পারে, এই স্পেশাল ট্রেনের সুবিধা পেতে পারে। তাই জন্য পূর্ব রেলের এই ব্যবস্থা। তাড়াতাড়ি রিজার্ভেশন ঠিক করে নিন এবং রিজার্ভেশন সিস্টেমও এসে গেছে। আর ঘুরে আসুন দার্জিলিং, ভালো লাগবে। ধন্যবাদ।